আসসালামু আলাইকুম। সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ মানিকগঞ্জ শোরুম থেকে আপনাদের সামনে কিছু নতুন বিগ বোলেরো গাড়ির, লেল্যান্ড ডোস গাড়ির, মাহিন্দ্রা বিএক্স গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন বছর উপলক্ষে বিশাল মূল্যের ছাড় দেওয়া হচ্ছে সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ শোরুম থেকে। দেখতে পাচ্ছেন বেশ কিছু আমাদের ভালো ভালো অরিজিনাল কালারের গাড়ি আছে। একটা দেখতে পাচ্ছেন বিশ একাত্তর পঞ্চাশ গাড়ির নাম্বার, অরিজিনাল কালারের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর সর্বোপরি কথা, আমাদের সবগুলা গাড়ির কাগজপত্র আপ টু ডেট পাবেন, মালিকানা সাথে সাথে বুঝে নেবেন। একটা গাড়ি দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো দন্তন্য উনিশ পঁচিশ বিশ, এটা অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফুল ফ্রেশ একটি গাড়ি। নতুন নতুন গাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপনারা ভিডিও পাবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ গাড়ি। একটি গাড়ি দেখতে পাচ্ছেন উনিশ উনচল্লিশ চুয়াল্লিশ, এটা অরিজিনাল কালারের একটি গাড়ি, ফুল ফ্রেশ, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ একটি গাড়ি। একটি গাড়ি দেখতে পাচ্ছেন উনিশ উনআশি শূন্য আট, অরিজিনাল কালারের গাড়ি। এগুলা কোনো কাজ করাতে হবে না, আপনারা নিয়ে চালাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এখনও অরিজিনালভাবেই আছে। একটি গাড়ি বিশ তেতাল্লিশ শূন্য শূন্য, অনেক সুন্দর একটি নাম্বার। যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। আসবেন, দেখে শুনে যাচাই করে তারপরে দামাদামি করে নিতে পারবেন। আমাদের কাছে আরও কিছু ভালো ভালো কন্ডিশনের গাড়ি কালেকশন আছে, এই ভিডিওতে দিতে পারলাম না, পরবর্তী ভিডিওতে আমাদের গাড়িগুলো আপনারা পাবেন। আশা রাখেন ভালো ভালো গাড়ি আপনাদের দেওয়ার চেষ্টা করব। একটি গাড়ি লেল্যান্ড ডোজ, ফুল ফ্রেশ একটি গাড়ি, কোনো কাজ কাম নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়ির নাম্বারটি পনেরো আঠাশ আটষট্টি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই একটি গাড়ি দেখতে পাচ্ছেন, তেরো বিশ বাউন্ন বিএক্স, মাহিন্দ্রা বিএক্স গাড়ি। এই গাড়িটাও একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমাদের সাথে আসবেন, গাড়ি চালায়া দেখা বুঝা নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাড়ির পিছনের কন্ডিশনগুলা, গাড়ির রেলিং করা আছে, ভিতরে সিট মারাও আছে, ফুল ফ্রেশ। কাগজপত্র সবগুলা গাড়ির আপ টু ডেট পাবেন। একটা গাড়ির ভিতরে সিট মারা নেই, প্রয়োজন আপনারা সিট লাগিয়ে নিতে পারবেন। এই গাড়িটার ভিতরে সিট মারা আছে, রেলিং খুব মজবুত করে করানো আছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটা, এই গাড়িটার রেলিং করা আছে, খুব ভালো মাল দিয়ে করা, ভিতরে সিট মারা আছে। এই গাড়িটাও দেখতে পাচ্ছেন রেলিং সিট সবগুলাই লাগানো আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। নতুন বছর উপলক্ষে বিশাল মূল্য ছাড় দেওয়া হচ্ছে। আমাদের সামিয়া তামিয়া শোরুমে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে গাড়ি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু কালেকশন আপনাদের এই ভিডিওতে দেখালাম। আবার নতুন ভিডিও সামনে আমাদের কাছ থেকে পাবেন। আর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামিয়া তামিয়া এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ শামীম মিয়া। ওই ছত্রিশ নাম্বারটা বন্ধ আছে, লাস্টে ওই নাম্বারে ফোন দেবেন। এই আমাদের শোরুম দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমে আসবেন। নতুন বছর বিশাল মূল্য ছাড় দেওয়া আছে। ভালো ভালো কন্ডিশনের গাড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি। সবগুলা গাড়ির অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, অনেক ফ্রেশ একটি গাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, গাড়ির নাম্বার বলে বলে আমাদের সাথে আলোচনা করবেন। আমাদের গাড়ির নাম্বার বললে আমরা সাথে আলোচনা করব, সমস্যা নেই। ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।